একটা ট্রেন, প্রায় একশো জন মানুষ, আর একদম স্বাভাবিক একটা যাত্রা। সব ঠিকঠাকই ছিল। তবুও আজ চল্লিশ বছর কেটে গেছে, ট্রেনটা আজও ফেরেনি। না কোনো স্টেশনে পৌঁছেছে, না তার কোনো ধ্বংসাবশেষ পাওয়া গেছে। আজকের পর্বে আমরা জানতে চলেছি এমনই এক রহস্যময় ঘটনা যেটা শুনলে আপনার মাথা ঘুরাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যান এমন রহস্যময় ঘটনা জানতে। চলেন শুরু করি আজকের রহস্যময় ঘটনাটি। সালটা ছিল উনিশশো চুয়াল্লিশ। জানেত্তি নামের এক ধনী ব্যবসায়ী চালু করেছিলেন তার বিলাসবহুল নতুন ট্রেন সার্ভিস। রোম থেকে রওনা হয়েছিল ট্রেনটা, যাত্রাপথ একদম সোজা। কিন্তু যেখানে গিয়ে পৌঁছানোর কথা ছিল সেখানে কোনোদিন পৌঁছায়নি এই ট্রেন। কারণ সেই ট্রেন ঢুকেছিল এক অদ্ভুত টানেলের ভেতর, আর কখনো দেখা যায়নি তাকে। ট্রেনটি যে টানেলের ভেতর দিয়ে যাচ্ছিল সেই টানেলটার নাম ছিল লোম্বার্দি টানেল। টানেলটি ছিল প্রায় এক কিলোমিটার লম্বা। ট্রেনটি যখন টানেলের ভিতরে প্রবেশ করছিল তখন সেখানে ছিল অন্ধকার আর অদ্ভুত নীরবতা। যখন ট্রেনটা ঢুকল তখন বাইরে দাঁড়িয়ে থাকা কয়েকজন লোক বলেছিল, টানেলের মুখে এক ধরনের ঘন কুয়াশা নেমে এসেছিল হঠাৎ করে, আর তার ভেতর দিয়েই ট্রেনটা মিলিয়ে গেল টানেলের ভিতরে। অনেকেই বলেছিল ট্রেন টানেলে ঢোকার সময় হঠাৎ করেই খুব ঠান্ডা লাগা শুরু হয়েছিল, চারপাশে অদ্ভুত এক চাপা গন্ধ, আর এরপর নীরবতা। পুরো টানেল যেন গিলে ফেলেছিল সেই ট্রেনকে। ট্রেনটা আর বের হয়নি দেখে সঙ্গে সঙ্গে পুলিশ আর রেলওয়ে টিম পাঠানো হয় ভিতরে। তারা পুরো টানেল ঘেটে ফেলে, কিন্তু না, কোনো ট্রেন নেই, কোনো চাকা নেই, একটাও যাত্রীর ব্যাগ নেই, ট্র্যাক ঠিকঠাক, একটাও স্ক্র্যাচ নেই ট্র্যাকে, ঠিক যেন কিছুই ঘটেনি। কিন্তু ঘটেছিল, একটা আস্ত ট্রেন হাওয়া হয়ে গিয়েছিল টানেলের ভিতরে। একজন বৃদ্ধ মহিলা যিনি কাছেই দাঁড়িয়েছিলেন, তিনি বলেন, ট্রেনটা ঢোকার আগেই থেমে গিয়েছিল কিছুক্ষণ। যাত্রীরা জানালা দিয়ে বাইরে তাকিয়ে ভীতমুখে কাঁপছিল। একজন চিৎকার করেছিল আর বলছিল, আমরা বাহিরে বের হতে চাই। তারপর ট্রেনটা আবার চলা শুরু করে আর মিলিয়ে যায় কুয়াশার ভেতরে। ঘটনার প্রায় তিন বছর পর মেক্সিকোর এক মানসিক হাসপাতালে ধরা পড়ে তিনজন অদ্ভুত লোক। তাদের পোশাক, কথাবার্তা, ব্যবহার সবকিছুই যেন উনিশশো চল্লিশের সময়ের মতো। ডাক্তাররা ভেবেছিল এরা পাগল, কিন্তু তারা একটা কথা বারবার বলতেছিল, আমরা জানেত্তি ট্রেনের যাত্রী, আমাদের ট্রেন হারিয়ে গেছে সময়ের ভিতরে। বিজ্ঞানীরা বলেছেন কিছু জায়গায় টাইম স্লিপ বা সময়ের গর্ত তৈরি হয়, বিশেষ করে যেখানে ম্যাগনেটিক ফিল্ড বেশি শক্তিশালী। রাশিয়ার কিছু গবেষক বলেছিলেন পৃথিবীতে কিছু স্পট আছে যেগুলো সময় ও স্থানের ছিদ্র তৈরি করতে পারে। আর জানেত্তি ট্রেন হয়তো ঢুকে পড়েছিল সেই অদৃশ্য দরজার ভেতর। এটা কি অ্যাক্সিডেন্ট ছিল নাকি ইচ্ছাকৃত একটা এক্সপেরিমেন্ট? কি মনে হয় আপনার, কমেন্টে বলেন। অনেকে বলেছেন ট্রেনটা হয়তো গোপনে ধ্বংস করে ফেলা হয়েছিল, যুদ্ধ চলছিল এজন্য সরকার চেয়েছিল ঢাকতে। কিন্তু কিছু প্রশ্ন থেকে যায়, আচ্ছা তাহলে ট্রেনের একটা স্ক্রু পর্যন্ত পাওয়া গেল না কেন? আর তিনজন যাত্রী, তারা কি সত্যিই সেই হারিয়ে যাওয়া ট্রেন থেকে ফিরে এসেছিল? আজকের এই আধুনিক যুগে এসেও এই ঘটনা একটু কম অদ্ভুত না। চল্লিশ বছর কেটে গেছে, তবুও সেই ট্রেনের কোনো খোঁজ পাওয়া যায়নি। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, পুরো ঘটনা শুনে আপনার কি মনে হল? ট্রেন সত্যি কি সময় বা অন্য জগতে হারিয়ে যেতে পারে? কমেন্টে জানান আমাকে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সামনে আরও ভয়ঙ্কর রহস্য নিয়ে ফিরছি, শুধুই আপনার জন্য।